একদিন একটি শিয়াল একটি গুহায় বাস করতেন। সেখানে শিয়াল প্রত্যেক দিনই থাকতেন এবং একদিন শিয়াল খাবারের খোঁজে বাইরে বের হন, আর অন্যদিকে সিংহের জোর খিদে পায়।
সকাল থেকে ঘুরছি, একটাও খাবার নেই। খাবার কোথায় পাওয়া যায়? যাই যাই, খানিকটা এগিয়ে গিয়ে দেখি, নিশ্চয়ই খাবার পাবো।
এই বলে সিংহ সামনের দিকে এগিয়ে যায়। ঠিক তখনই শিয়ালের গুহাটা সিংহের চোখে পড়ে এবং সিংহ ভাবেন,
এটা মনে হচ্ছে কোনো পশুর গুহা, এখানে পশুটা থাকতে পারে। যাই যাই, এর ভেতরে ঢুকে দেখি। আজ খুব মজা হচ্ছে, কতদিন কিছু খেতে পাই না। যাই যাই,
এই বলে সিংহ গুহার ভেতরে ঢুকে যায় এবং সেখানে দেখে কেউ নেই। তখন সিংহ মনে মনে বুদ্ধি আঁটে।
আমি বরং এই গুহার ভেতর ঢুকে বসে থাকি, কেউ জানতে পারবে না। ঘাপটি মেরে বসে থাকবো, আর যেই আসবে আমি শিকার করে নেব, সে বুঝতেও পারবে না। হা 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 হা।
এই বলে শিয়াল খাবার সংগ্রহ করে বাড়ি ফিরে আসে। তখন শিয়াল দেখতে পায় রাস্তায় পায়ের ছাপ। এ তো পায়ের ছাপ দেখছি। আমি বুঝেছি, এখানে সিংহ এসেছে। এই পায়ের ছাপটা দেখছি আমার গুহার ভেতরে ঢুকেছে, এই গুহার ভেতর পর্যন্ত রয়েছে। এই সিংহটি আমার গুহার ভেতরে ঢুকেছে, কারণ পায়ের ছাপটা গুহার ভিতর পর্যন্ত রয়েছে। মনে হচ্ছে সিংহ মশাই ভেতরে ঘাপটি মেরে বসে আছে আমাকে খাবে বলে। না, এ কখনোই হতে পারে না। দাঁড়া, একটা বুদ্ধি বার করি। বুদ্ধি বার করেছি। গুহা, ও গুহা, তুমি কি করছো? গুহা, ও গুহা, তুমি কি করছো? তুমি কথা বলছো না কেন গুহা আমার সাথে? তুমি তো রোজ কথা বলো আমার সাথে। এই বলে শিয়াল দুবার ডাক দেয়। গুহার ভেতর থেকে কোনো আওয়াজ আসে না। আরে গুহা, তুমি যদি না কথা বলো আমি চলে যাব। গুহা, ও গুহা, তুমি কি করছো? এই বলে বোকা সিংহ ভাবে সত্যি সত্যি শিয়াল গুহার সাথে কথা বলে। তখন সিংহ,
আরে শিয়াল মশাই, কোনো চিন্তা নেই, ভেতরে কেউ নেই, তুমি চলে আসো নিশ্চিন্তে।
ওহো, এ তো মনে হচ্ছে সিংহের গলা, আমি ঠিকই ধরেছি। এই সিংহই আমাকে শিকার করবে বলে ঘাপটি মেরে বসে আছে, খুব চালাক। আরে বোকা সিংহ, গুহা কোনোদিন কথা বলতে পারে? আমি তোমার সাথে চালাকি করছিলাম, তুমি আমার সাথে বোকা বেনে গেছো। থাকো এই গুহায় পরে, আমি চললাম। এই বলে চালাক শিয়াল চলে যায় এবং সিংহ মশাই কাঁদতে থাকে।
আমি কি ভুল করলাম, আমি কত বোকা।
আজকের গল্পটি কেমন লাগলো? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.